কুমিল্লা দেবীদ্বার উপজেলার ইউসুফপুর ইউনিয়নে ৫০ বছরের পুরনো খাল ভরাট। কুমিল্লা দেবিদ্বার থেকে শাহ শাহিদ উদ্দিনের রিপোর্টে দেখুন বিস্তারিত।
কুমিল্লা দেবিদ্বার উপজেলার ২ নং ইউসুফপুর ইউনিয়নের নবীপুর গ্রামে বিরাম সরকার বাড়ির সামনে নিজস্ব অর্থায়নে ৫০ বছরের পুরনো খাল ভরাট করে নিজের বাড়ির যাতায়াতের রাস্তা নির্মাণ করেছে স্থানীয় এক প্রভাবশালী ব্যক্তি। অভিযুক্ত ওই ব্যক্তির নাম মিজানুর রহমান। তিনি ওই গ্রামে আবু তাহেরের তৃতীয় ছেলে। সরজমিনে গিয়ে দেখা গেছে, ইউসুফপুর ইউনিয়নের নবীপুর বাজারের পাশে খালটি ভরাটের কাজ করছেন ৭ থেকে ১০টি ট্রাক দিয়ে। তারা জানায়, খাল ভরাটের জন্য আমাদেরকে আনা হয়েছে, তাই ভরাটের জন্য ট্রাক দিয়ে আদলা ইট, বালু দিয়ে ভরাটের কাজ করছি। তবে এটি সরকারি খাস খাল। এ বিষয়ে কথা বলার চেষ্টা করলে অভিযুক্ত মিজানুর রহমান স্থানীয় চেয়ারম্যানের প্রতিনিধির সাথে খারাপ আচরণ করে।
আমি বিগত দিনে ৬ বছর আমি এই ওয়ার্ড পরিচালিত করেছি ইউসুফপুর ইউনিয়ন পরিষদের আওতাধীনে। আমার জানা মতো বক্তারবাড়ি সংলগ্ন বিশাল হালট খাস, এটা অত্যন্ত জরুরি বিষয় জনগণের জন্য। পানি নিষ্কাশন, জলাবদ্ধতা, এ সমস্ত নিষ্কাশনে এই জলাধারটা অন্ততপক্ষে ভরাটহীনভাবে আমরা আমাদের সময়ে রক্ষণাবেক্ষণ করে আসছিলাম।
মিজানুর রহমানের বড় ভাই ইসমাইল মিয়া বলেন, আমরা নিজস্ব অর্থায়নে বাড়িতে যাওয়ার রাস্তা করছি, পাশের বাড়ির সাথে মিটিং করেই এই জলাশয়ে খাল ভরাট করছি। ৫০ বছরের অধিক পুরানো একটি খাল। এ খালে একসময় নৌকা চলাচল করত। বর্তমানে খালের মধ্যে বাঁধ দেওয়ায় জলাবদ্ধতা তৈরি হয়। এতে করে পানি সরানোর সম্মুখীন হতে হচ্ছে।
ইউনিয়নের নবীপুর গ্রামে সরকারি খাস জমি, সরকারি খাস খাল নবীপুরের কিছু সংখ্যক লোকে এটা ভরাট করার আরম্ভ করছে। এরপরে কিছু লোক এসে আমার কাছে অভিযোগ করছে। অভিযোগ করার পর আমি বাধা দিই, তারা বাধা শুনে নাই। এরপরেও আবার ইউনিয়ন ভূমি অফিসে জানানো হয়েছে। জানানোর পরও তারা ওই খাল ভরাট করে ফেলেছে। আমি অন্যায় করি না, অন্যায় পছন্দ করি না। এ ব্যাপারে সরকার যে ব্যবস্থা নেবে আমি তার সাথে একমত।
আমরা চরম দুর্ভোগে পড়ব। জলাবদ্ধতা নিরসন সহ খাল ভরাটকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। এতে পানি নিষ্কাশনের একমাত্র খালটি দখলের পর রাস্তা নির্মাণ করায় আমাদের গ্রামসহ আশপাশের বাড়ির পানি জমে থাকবে।
বানতেছে। তখন এই হচ্ছে হেরা নতুন বাড়ি করছে, এসে হেরা করতেছে। তখন আমরা বললাম যে সরকার তো খাল কাটে পানি যাওয়ার জন্য, আর হেরা খাল ভরাট করতেছে, এটা তো হয় না।
স্থানীয় বাসিন্দা আল মামুন ও মোহাম্মদ আবুল বাশার বলেন, আমাদের বাড়ির পানি সরানোর জন্য খুব সমস্যা হচ্ছে। আমরা তার প্রতিকার চাই এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যা সিদ্ধান্ত নেবে আমরা তাতে একমত।
হয়।
তো এখানে মনে করেন যে এটা সরকারি একটা খাস জায়গা। তো এখন এটার অনুমতি ছাড়া তো আর এটা ভরা যায় না। আর আমরা জনমত দিলেই কি হয় না হয় এটা ইউনিয়নের ব্যাপার। তো ইউনিয়ন যদি যেটা চেয়ারম্যান সাহেব যেটা ইয়ে করবে সেটাই আমরা মাইনে নেব।
স্থানীয় ইউনিয়ন পরিষদের ৩ নং ওয়ার্ডের সাবেক সদস্য মহিউদ্দিন বলেন, প্রশাসন যে ব্যবস্থা নেবে তার সাথে আমরা একমত,
হলো রাষ্ট্রীয় সম্পত্তি, জনগণের সম্পদ, এখানে জনগণের সুবিধার কথা চিন্তা করে অন্তত পক্ষে এই নালাটুকু যাতে না ভরাট হয় সেই জন্য আমি আমার মন থেকে আমি স্থানীয় সরকার এবং সরকার প্রধানকে অনুরোধ করছি। আর এই নালা ভরাট বিষয়ে অন্তত পক্ষে ওয়ার্ড মেম্বার বর্তমান হাসান অবগত ছিল বা আছে, এটা আমার সম্পূর্ণ ধারণা নাই। তবে আমার ধারণা ওনার নেক নজরে এই হালটুকু ভরাট করছে, এটুকু প্রতিবাদ করার উচিত ছিল।
এটাতে আমাদের কোনো আপত্তি নেই। এ ব্যাপারে জানতে চাইলে স্থানীয় ৩ নং ওয়ার্ড ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ হাসান সরকার বলেন, এ বিষয়ে কিছুই বলতে পারব না। এ বিষয়ে ইউসুফপুর ইউনিয়ন চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাকারিয়া বলেন, গ্রামবাসী আমার কাছে অভিযোগ দেয়, তারপর আমি ইউনিয়ন ভূমি অফিসে জানাই। ভূমি অফিস থেকে বাধা দেওয়ার পরও আবার খাল ভরাট করছে। এটি অনিয়ম হয়েছে। আমি নিজেও অনিয়ম পছন্দ করি না। প্রশাসন যা ব্যবস্থা নেবে আমি তাদের সাথে একমত।
আমরা এখানে মেম্বার সবাই বসি, কামরুল চেয়ারম্যান ছিল এখানে বসছি, ঠিক আছে। বসার পরে এখানে কথাবার্তা বলছি, তারপর বলছে যে তোমরা নিজের অর্থনীতি তোমরা করে নিতে পারো, মাল উঠানোর জন্য তোমরা করো, এখানে আমাদের কোনো সমস্যা নাই। তাইলে তারা এবারে তারা বসাইছি, যারা তারা সামনে রাস্তা বন্ধ ছিল তাদেরকে বসাইছি, ওই পাশে তারা যারা পানির ক্ষতিগ্রস্ত তাদেরকে বসাইছি। মানে আমরা 3-4 বারই বসছি, বসে এখানে মিটিং হয়েছে 3-4 জনে, মানে পুরো 50-60 জন মানুষ এখানে বসে মিটিং করে তারপরে এটা করা হয়েছে।
দেবীদ্বার উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রায়হানুল ইসলাম বলেন, কুমিল্লা জেলা অফিসে মিটিং থাকার কারণে আজকে এ ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে পারি নাই। আগামীকাল এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান। তথ্যচিত্রে শাহ শাহিদুদ্দিন, কুমিল্লা ক্রাইম বার্তা।